এখন বাজে রাত একটা পনেরো আর আমরা সবাই জেগে আছি। আর সেটার রিজন কি একটু দেখাচ্ছি আপনাদের। এই যে সেটার রিজন, আজকে ওদের সাথে কাটানো শেষ রাত, ওর সাথে না ওর সাথে। এই হচ্ছে বড় আপু আর এই হচ্ছে ছোট আপু। যাক, আর কিছু বলবো না, আপনারা বুঝে নেবেন। তো কালকে
কাল চলে যাচ্ছি তো, তাই অনেক অনেক ভালোবাসা আদর একসাথে দিয়ে দিচ্ছে। আজকে আর আমাদের ঘুম হবে না, সত্যি কথা।
আজকে আসলে
ও কিন্তু চলে গেছিল, হ্যাঁ কালকে চলে গেছিল। মানে আমাদের কুমিল্লার অবস্থা খুবই খারাপ খারাপ মানে ভয়াবহ বন্যা তো সবাই জানেন, দোয়া করবেন। ও কিন্তু চলে গেছিল রিস্ক নিয়ে কুমিল্লা কালকে, তারপরও ওর মন মানে নাই, আজকে আবার সে রিস্ক নিয়ে আমাকে বিদায় দেওয়ার জন্য চলে আসছে।
কারণ আজকে ওর সাথে আমাদের কাটানো শেষ রাত, দোয়া করবেন। জানি না কি কখন চলে যাই, কারণ দুনিয়াটাতে আসছে দুই দিনের জন্য। তো হয়তো এই দিনগুলা পাবো কিনা আর জানি না।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বোনগুলাকে নেক হায়াত দান করে।
তো সেজন্যই বড় আপুকে হাতে মেহেদি লাগিয়ে দিয়েছি, আমি বসে আছি। আমরা তিন বোনই কিন্তু আজকে রাতে গল্প করব। আর ও এসেছে অল্প কয়েকদিনের জন্য, তো চলে যাচ্ছে। তো সবাই দোয়া করবেন। আমার আমি ছাড়া আমি ছাড়া আমার তিনটা বোনই দেশের বাইরে থাকে।
আর ছোট বোনটাকে অনেক মিস করছি।
তো ওরা যখন আসে আমিও ব্যস্ততার জন্য তেমন একটা আসলে সময় দিতে পারি না, তারপরেও চেষ্টা করি যতটুকু সময় দেওয়া যায়। আর যেহেতু কুমিল্লার অবস্থা ভালো না, এখান থেকে গিয়ে আমি আবার কিছু ত্রাণ সামগ্রী আমরা সবাই মিলে দিব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে সময়টা একসাথে একটু কাটাচ্ছি,
এই রাতটা আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে প্রত্যেকবার, তাই না আপু?
সেটাই, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমরা অনেক এনজয় করি। দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের সবগুলা বোনকে, চার বোনকে নেক হায়াত দান করে, আমাদের মধ্যে যে একটা অটুট বন্ধন ভালোবাসা, সেটা যাতে আল্লাহ সবসময় একই রকম রাখে।
সেটা যেন রাখে
আমরা এক বোন আরেক বোনের মানে পরিপূরক একজন অংশ, সেটাই দোয়া করবেন।
একদম। তো এখন আর কি, তো ভিডিওটা, হ্যাঁ সেটাই, আসলে অনেক কথা বলা হয়, অনেক কিছু বলা হয়।
আর আমার গলা ভাঙা দেখছেন, এটা সবসময় নিয়ে যাই আমি এখান থেকে ভাঙা।
তো আসলে এবার ও এত কম সময় নিয়ে আসছে, আমরা তেমনভাবে সময় দিতে পারি নাই। আর ও আমাদেরকে যে আরও কিছুদিন সময় দিবে সেটাও সম্ভব না। তো সামনে আবার আসবে, দোয়া করবেন। তারপরেও তো বলা যায় না কে কখন চলে যায়, তারপর স্মৃতি হয়ে মানে এটা রেখে দিব আর কি, থাকবে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি।